আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম আসসালাম বাজান, কেমন আছো?
আছি তো ভালোই, আপনি কেমন আছেন?
তোমার শরীর আছি ভালো, তোমার শরীরের অবস্থা কেমন সেটা বলো।
আমার শরীরের অবস্থা বাজান ভালো না।
ও আচ্ছা, তোমার তো বলছিলাম নদীতে তিনটা ডুব দিবা, দিছিলা?
দিয়েছিলাম বাজান।
এখন কথা হইলো তোর শরীর বেশি অসুস্থ।
আমার শরীর বেশি অসুস্থ বাজান, আমি তো বাঁচতেছি না বাজান।
আচ্ছা, তোমার কালা দাদু আমি মনে করো যে নির্মূল করে দিতাছি, তোমার কালা দাদু এই চান ভাই, তোমার কালা দাদু ফুড়ে ফেলাই দিব, ওই ক্ষমতা আছে, বুঝছো?
আমার বাজান বাঁচান, আমার বাজান বাঁচান, বাজান আমার বাঁচান, আমি কুলো হইতেছি না, আমার শরীর কি বাজান ডাকতেছে বাজান।
টেনশন করো না, একটুখানি ধৈর্য ধরো, তোমার কালা দাদু আমি এখনই সারাই দিতাছি, বুঝছো?
বাজান একটু তাড়াতাড়ি করে বাজান, আমার কুলাইতেছে না বাজান, আমি মরতেছি বাজান।
একটু ধৈর্য ধরো, তোমার কালা দাদু এখনই ফুড়ে ফেলাই দিব, ওই ক্ষমতা আমার আছে। দহ
বাজান আমার কুলাইতেছে না বাজান,
এই কালা দাদু ওখানে ফুড়ে ফেলাই দিম, দহ যায়, ওই ক্ষমতা আমার আছে। আমি জানতাম, আমি মনে করো যে সাধারণ লোক না, দেখছ কালা দাদু ফুটাইছি, দেখছো?
আমার বাজান কুলাইতেছে না বাজান। বাজান গো, বাজান দেখছি বাজান।
তোমার কালা দাদু মনে করো যে বানটা কাটে গেল, যে জিনিসটা মনে করো যে আমি ফুটাই দিছি, কিন্তু মনে করো যে সাধারণ লোকে পারতো না, ওই কাজ আমি তোমার করে দিছি। তোমার শরীর 10 মিনিটের ভিতরে আল্লাহ কাছে আশা করি পুরোপূর্ণ সুস্থ হবো।
আচ্ছা বাজান,
তোমার কালা দাদু আমি কাটাই দিছি, বুঝছো? কালা দাদু কাটাই দিছি, টেনশন করো না, আমার জন্য দোয়া করো।
আচ্ছা বাজান, দোয়া করবো, আজীবন ধরে আপনার দোয়া করবো বাজান।
আর তোমার শরীরটা, তোমার শরীরটা, হ্যাঁ তোমার শরীরটা 10 মিনিটের ভিতরে সুস্থ হইলে কিনা আমার ফোন দিয়ে জানাবো আবার, বুঝছো?
আমার বাজান। আচ্ছা বাজান, আচ্ছা ঠিক আছে বাজান।
আচ্ছা, আমার জন্য দোয়া করো, তোমার ভালো থাকো, তোমার শরীর সুস্থ হবো, টেনশন করো না।
আচ্ছা বাজান, আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
প্রিয় দর্শক, যে ছেলেটার সাথে কথা বললাম, মানুষ যে এতটা খারাপ, এতটা জঘন্য হইতে পারে, এই ছেলেটারে এমন একটা কালা জাদু করে রাখছিল, মানে জীবন গেতা আছে রাইত আছে, এই কালা জাদুটা কাটাই দিলাম। আল্লাহ কাছে আশা করি ছেলেটা 10 মিনিটের ভিতরে সুস্থ হয়ে যাবো গা, কোনো টেনশনের কারণ নাই। তা আমি মনে করুন যে সাধারণ জায়গায় না, শ্মশানে আছি, যে কাজগুলা অনেক জায়গায় যায় কাজগুলা করতে হয়। আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করতেছি। অনেক লোক অনেক সমস্যায় আছে, কিন্তু এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু সঠিক মানুষ পাইতেছে না। আর আপনাদের কাছে একটা কথা অনুরোধ, আপনারা যেখানে কাজ করেন সরাসরি ভিডিও করলে মুখটা দেখেন, দেখার পরে কাজ করবেন। অন্ধবিশ্বাসের পর কোনো জায়গায় আপনার টাকা দিবেন না, কোনো জায়গায় কাজ করবেন না। আপনাদেরকে আমি বারবার সতর্ক করে দিতেছি, হাতবা ধরে মাপ চাইতেছি পর্যন্ত। টাকা পয়সা কামাই করতে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা কামাই করেন, টাকা পয়সার প্রতি আপনাদের কোনো দুঃখ দরদ নাই।
আপনারা মনে করেন যে কোনো ছোটো নাই বড় নাই কোনো কিছু নাই, সামনে যা পাইতেছেন গুয়ে গোবর হাঁপড়ে খাইতেছেন। আপনারা জায়গায় বেজাগায় হুমানে কাজ করতেছেন, সামনে যা পাইতেছেন ওর কাছে কাজ করতেছেন আর প্রতারিত হইতেছেন। আমার নামে 50টা 60টা ফেগাড়ি খোলা, এই ফেগাড়ি মধ্যে আপনারা কাজ করে প্রতারিত হন। এই নাম গুনে কোন যে হইতেছে, আমার অনেক দুর্নাম হইতাছে। সরাসরি ভিডিওগুলো দেখার পরে কাজ করেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।